Hello everyone, Sabitri Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে তোমার থার্ড ডিসেম্বর, আর কালকে ফোর্থ ডিসেম্বর হচ্ছে ওর সাড়ে তিন মাসের ভ্যাকসিন আছে। তো প্রতিটা ভ্যাকসিন তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে, তো আজকের ফুল ভ্লগটা তোমরা দেখতে থাকো। দেখো এখানে খেলা করছে, এখানে খেলা করছে, পায়ে মোজা পরে নিয়েছে। আপু হাগ হাগ, ওই ছবিগুলো দেখছে আর হাসছে। আগ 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 আপু, ক্যামেরা দেখলেই চুপ। মা আবার ক্যামেরা করছে, মা আবার ক্যামেরা করছে, আবার ক্যামেরা করছে মা। ই মে মে মে, ই মে মে মে। তো এখন দোলনায় দোল খাচ্ছে। দোল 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 দোল। আর এখন খালি ঘুরে ঘুরে উপর দিকে তাকাতে শিখেছে দেখো। আর এরকমভাবে পা দাপানো আর উল্টানো। তো এখানে দেখো আমি আলু ভাজা বসিয়েছি, জল খাবার সব কিছু খাওয়াটাও হয়ে গিয়েছে। আর আমি খুব একটা এখন রান্নাবান্না করি না, মামুনি করে, কিন্তু আমি যখন ফাঁকে ফাঁকে পারি দু একটা একটু করি। এখন আমি চলে এসেছি আমার উপর ঘরে আমার মেয়েকে স্নান করানোর জন্য। আর কালকে ভ্যাকসিন, তাই আজকে ভালো করে স্নান করিয়ে দেবো, কারণ কালকে তো তেল সাবান বা স্নান কোনো কিছুই করানো যাবে না। আর এক বছর ছিলাম না, আমার ঘরের মানে অবস্থা খুব খারাপ, তাও এসে মানে কিছুটা একটু করতে পেরেছি। তো তোমাদের একবার দেখাই আমার পুরনো সেই ঘর, তোমরা একবার দেখে নাও। দেখো ও স্নান করবে, তাই জন্য তেল টেল মাখাবো। এখন আঙুল খাচ্ছে। এই দেখো আমার ঘর, আর সব ওলট পালট, এখন সব আস্তে আস্তে ঠিক করছি। এই জানলাগুলো সব রং টং করা হয়েছে, অনেক কিছুই তোমরা নতুন দেখতে পাবে। দেখো আমি তেল মাখিয়ে এরকম টামি টাইম করিয়ে দিই, আর ওরকম ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে ও কিন্তু দেখে। কে দেখি আয় রে পাখি আয় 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 আয়, আয় রে পাখি চন্দনা, আয় রে পাখি চন্দনা খেতে আয় আয় পাখি খাঁচায় বেঁধে রাখি, আয় আয় পাখি খাঁচায় বেঁধে রাখি, আয় রে সোনা ঘরে আয় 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 আয়, আয় রে সোনা ঘরে আয় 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 আয়, আয় রে পাখি লেজ ঝোলা খেতে দেবো চাল ছোলা, আয় রে পাখি লেজ ঝোলা।
তো দেখো এই বেডটা, এই বেডটা তো দাদা দিয়েছে, তোমরা তোমাদেরকে আগে দেখিয়েছি। আর এখন আমি মেয়েকে স্নান করানো হয়ে গেছে, এই বাথটবটা মা কিনে দিয়েছে। আর এই দেখো এখন ঘুম পাড়াচ্ছি আমি।
ওই দেখো মা, ওই দেখো, ওই দেখো মা, ওই দেখো মা। হুম, মা কই গো, মা কই? হুম,
আমার মা কই? আমার মা
হুম,
দেবনিত পরম গুরু দাতার অঙ্গমণি দেবনিত পরম পিতা দাতার গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচরম পরং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু পরমাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
দেখতে পেলে দাদু ঠাকুমার আদর খাওয়ার পর আমি এখন মেয়েকে নিয়ে প্রার্থনা করে নিলাম।
দেখো আমি এখন ওপর ঘরে এসেছি, তিনতলার ঘরে। আর তোমাদের বলেছিলাম যে ঘরটা একদম ওলট পালট ছিল, তো বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে সব কিছু সামলানো একটুখানি কঠিন ব্যাপার। মানে <clears throat> এখন মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি, তো একটু পরে আবার <clears throat> ভ্যাকসিন আছে, দশটার দিকে যাব, খেয়ে দিয়ে যাবো। মামুনি সব তরকারি মরকারি করেছে, তো ঘরটা একটু মানে ঠিকঠাক করছি আস্তে আস্তে। তো তোমরা আর এক ঝলক দেখে নাও। জায়গাটা এরকম সুন্দর করেছি। এখনও আমার ঠাকুরের ফটোটা নিচে আছে, আচার্যদেবকে এখানে বসিয়েছি দেখো। আর এই দেখো সোফার কভারটা পরালাম, আর এই যে চেয়ারের কভারগুলো সব পরালাম।
তো জলখাবার দেখো মুড়ি আর কুমড়ো আলুর তরকারি, তো আমার খাওয়া হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আর এদিকে আমি করছি দেখো রান্না। এখানে আমি বাঁধাকপিটা সিটি দিলাম আর চচ্চড়িটা করলাম, বাদবাকি মামুনি এগুলো করে নেবে।
এই দেখ, এই দেখ, টুকি টুকি।
এইদিকে দিয়ে এইদিকে। হুম, ছেড়ে দেবো।
সব খুলে দিয়েছে মা, ইনজেকশন হবে বলে। থার্ড ডোজ তো রোটাটা ডিউ থাকলো, রোটা নেই, রোটা আবার দেবে দেবে। ঠাকুমা নি।
আরোহী
এই বাবু কই রে?
আর ইনজেকশনের শিশু কই? আরে দশটা মিজিলস বুস্টার মিলিয়ে কই শিশু কই? শিল্পা এটা দশটা মিজিলস।
বাবু কয় রে কয় রে কয় রে কয় রে
আপনার তো নভেম্বরে নাই বললেন।
কয় রে কয় রে কয় রে
কি কি নভেম্বর আমি দেখি দাঁড়াও। নভেম্বর অক্টোবরে, এটা তো নভেম্বরে চেষ্টা করলাম, অক্টোবরে নাই বললেন।
কয় রে কয় রে কয় রে শোনা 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 শোনা
অক্টোবরে কি নাম কি নাম রেখেছে?
পদ্মপ্রভা।
কয় রে বাবু কয় রে, কত বড় নাম রেখেছে, আর এখনকার যুগে অত বড় নাম কি
না না বললি
দাদু রেখেছে।
বাবা রে, দাদু ডাকবে তাহলে রে, অত বড় নাম রে, অত বড় নাম কে রেখেছে?
পরে নভেম্বর আছে, নভেম্বর আছে, নভেম্বর আছে, দুটো বেরিয়ে আসবে আমার। তাতে সেই মাথায় বার কিনতে হবে যে আমি বার করে নেবো আমার ওষুধ ডিসেম্বরে হয়েছে।
দাদু রেখেছে, দাদু ডাকবে রে। কয় রে বাবু কয় রে, দেখছি আর
এগুলো সব একটা করে ফাইল কিনতে হবে, বড় বড় ফাইল কিনতে হবে। ফাইল কিনে এক একজনের আপনাদের নাম সাঁটিয়ে ওই কে কটা করে সি ব্যাগ দিয়েছেন, ওই আপনাদের এক একটা সি ব্যাগের ফাইল হবে।
হ্যাঁ
ইয়ারলি ইয়ারলি করে, মানে একটা ইয়ার হয়ে যাবে মাকে ফেলে দেবো, আর একটা ইয়ার হয়ে যাবে মাকে ফেলে দেবো।
এ মা, আমরা ওইগুলোতে আবার বসাবো না, আবার ফিল আপ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রতি বছর ফিল আপ করতে হবে।
এই তো হয়ে গেছে।
ছাড় ওকে, সবাই মিলে ধরিস না রে। এ দে দে, এ দে, ওর ইঞ্জেকশনটা ভালো হয়েছে, ওরটা আবার খটাস করে ভটভট করে রক্ত বেরোচ্ছে।
এই যে আমার মেয়ে ইঞ্জেকশন হয়ে গিয়েছে, ইঞ্জেকশন হয়ে গিয়েছে বাবা।
বল, জিজ্ঞেস করো একবার, জিজ্ঞেস করো যে
এই আমা মা, আমা মা তাকাই, আমা মা তাকাই।
মিক্স ফার্ম করি চল বানাইতে পার। দুশো পনেরো টাকা কিনছে, সাড়ে সাত টাকা বিক্রি। চনুতা প্যাক প্যাক হয়ে গেছে, বেরু বেরু করেছো? হুম, বেরু বেরু করেছো? বেরু বেরু করে এসছো? হুম, চনুতা বেরু বেরু করে এসছো?
তো দেখো সেন্টার থেকে প্যারাসিটামল আর ব্যথা কমানোর ওষুধ দিয়ে দিয়েছে, এটা দুধে মিশিয়ে খাওয়াতে হবে, তাহলে ওর মোটামুটি একটু ব্যথা কমবে।
তো মেয়ের ভ্যাকসিন হয়ে গিয়েছে, মেয়ে এখন একটু ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন কি করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমি করছি এখন ডিমের কারি রান্না, বাদ বাকি রান্না সব মামনি করে নিয়েছে। আর আজকে দিনটা পুরোটাই তোমাদের শেয়ার করব। কালকে আমাদের বাড়িতে নবান্ন, কিন্তু এবার যেহেতু ঠাকুমা নেই, ঠাকুম কাল ওষুধ রয়েছে, তাই নবান্ন আমাদের পুজোটা হবে না, কিন্তু বাদ বাকি সব কিছুই হবে। তো তার জন্য বাকি সব ফল টল এনেছে।
এই এই আমার মা, আমার মা একটুখানি কানু করছিল, আমার মা একটু কানু করছিল। এইখানে এই খাটে বসে আমার মা সারাক্ষণ আমার কোলে থাকবে আজকে, সারাক্ষণ।
ছোট্ট মেয়ে, আয় আয় আয়, আহা গো আমার সোনাটা, না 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 বাবা না না, ও ও ও ও ও আ আ।
জামাটা পরা, জামাটা পরা, জামাটা পরে গাটা ঢাকা দে।
সোনা মেয়েটা আমার সোনা মেয়ে। তো দেখো এখন বাজে সাড়ে ছটা মতো। এখন মেয়ের বেশ একটু ব্যথা লাগছে, আস্তে আস্তে যত মানে সময় যাচ্ছে তত ব্যথাটা, পাটা হাতটা সব টনটন করছে, দুটো পায়ে আর হাতে। তো এখানে এই দেখো আমার মেয়ে আমার কোলেই আছে। তো আজকে রাতটা কিভাবে কাটবে জানি না। একটু খানিকক্ষণ আগে ওকে ওর বাবা জলপট্টি দিয়ে দিয়েছে, বলেছে বাঁ পায়ে জলপট্টি দিতে।